প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, ভালো থাকেন সেই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও ভালো থাকি। আবারও চলে আসলাম ক্যারাম টুর্নামেন্ট নিয়ে। ইতিপূর্বে এক গেম আপনারা দেখেছেন, লক্ষ্য করেছেন, সোহেল রানার কিন্তু ভালো একটা স্কোর ছিল, 28টি পয়েন্ট ছিল। একটি গুটির জন্য কিন্তু, একটি পয়েন্টের জন্য কিন্তু সে উইনার হতে পারেনি। আকিব মানে একবারে অল্প পয়েন্ট থেকেই লাস্ট ফিনিশিং দিয়ে ভালো একটা খেলা দেখানোর কারণে সে আকিব উইনার হয়ে গেছে। আমরা চলে যাব দ্বিতীয় গেমে। রানিং হিট, সোহেল হিট করবে। হিটটা ভালো মতো লাগে নাই, তবে হিটটা অনেক সুন্দর হিট হয়েছে বলা যায়। সুন্দর করে একটি গুটি বাড়ি দিয়ে আবার আর একটা গুটি তুলে আনলেন কাঠের দিনে। অনেক সুন্দর খেলা কিন্তু উপহার দিচ্ছেন আকিব আমাদের। অনেক ভালো মারছিলেন, কিন্তু পকেটে কিন্তু একটু প্রেশার, একটু জোরে মার কিন্তু সহ্য করে না। অনেক সুন্দর মার লক্ষ্য করলাম। সোহেল কিন্তু অসাধারণ খেলে, আপনারা খেলা দেখেছেন। আসলে একজন গেম খাওয়াটা বড় কথা না, ভালো খেলা উপহার দেওয়াটাই বড় কথা। রেডটা কিন্তু আকিব খেলছে আবার।
একটি পয়েন্ট পেয়ে গেলেন সোহেল মামা। অনেক সুন্দর হিট লক্ষ্য করলাম আকিবের হাত থেকে। আমরা কিন্তু খেলার ভিতরে দুইজন বাঘা বাঘা প্লেয়ার যখন এখানে আছে, সেই হিসেবে দুইজন প্লেয়ারকে আমরা আশা করব যে যে কেউ একটা হিট ক্লিয়ার দিয়ে আমাদেরকে দেখাক, আমরা সেটা দেখার অপেক্ষায় থাকব। আর আমি B.M মিডিয়ার পরিচালক হিসাবে একটা কথা এই দুইজনকে বলতে চাই, দুইজনের যে প্রথম হিট ক্লিয়ার দেবে তার জন্য 100 টাকা আমি উপহার স্বরূপ আমি তাকে দেব, যে হিট ক্লিয়ার করবে প্রথমে। মামা ঠিক আছে তো? এখনো কারো কাছে ক্লিয়ার দেখিনি আমরা। আসলে টাকার গন্ধ পাইলে অনেকজনে অনেক কিছু কইরা ফেলে, যার কারণে কথা বললাম যে কেউ ক্লিয়ার দিয়ে দেখাক একটা হিট। আমাদের ভিতরে কিন্তু অনেক বাঘা বাঘা প্লেয়ার আজকে উপস্থিত আছে। আমার ডান পাশে আছে জাহিদ ভাই, গাংনীর একজন শ্রেষ্ঠ প্লেয়ার বললেই চলে।
গাংনীতে, মেহেরপুরে, চুয়াডাঙ্গা, বাউন্দি এইসব অত্র এলাকার মানুষ, অত্র এলাকার প্লেয়ার, তারা ক্যারাম প্লেয়ার হিসেবে খুব ভালো প্লেয়ার হিসেবে পরিচিত। আমাদের জাহিদ ভাই, ভাই একটু সালাম দেন দর্শককে।
আসসালামু আলাইকুম।
তারপরে আমাদের বাম পাশে আছে আলমগীর ভাই, উনিও অনেক বড় মাপের প্লেয়ার, অনেক টুর্নামেন্ট জয় করে অনেকটা ট্রফি সে বাড়িতে নিয়ে গেছে। আমরা দেখেছি, আমরা গেলেন ওদের এলাকায় গেলে পরে বুঝতে পারি যে অনেক ভালো খেলে। তারপরে আমার ডান পাশে আছে আমার এই গুরুজন, আমার হাবিব মামা, অনেক ভালো মানের প্লেয়ার। আসলে খেলা অনেকে জানে, কিন্তু এই মিডিয়ার সামনে সারা পৃথিবীর মানুষ যে খেলাটা দেখে, এই চিন্তা ভাবনাটা মাথায় যখন চলে আসে তখনই কিন্তু একটা নার্ভাস ফিল খেলার ভিতরে কিন্তু হয়ে যায়। সেটা আমার ক্ষেত্রেও হয়। আসলে আমরা মুখে যতটা বলি যে এইটা দিয়ে ওইটা, ওইটা দিয়ে এইটা, অনেক মেলাগুটি খেলে দেবো, কিন্তু আসলে মিডিয়ার সামনে খেলতে গেলে অনেকেই নার্ভাস ফিল করে। খেলাটা অনেক সেইভাবে মন মতো যে খেলতে চায় সেই খেলাটা কিন্তু খেলতে পারে না। এটা আমিও অনেক সময় চেষ্টা করে অনেক কিছু করে ফেল দেবো, সম্ভব হয় না। অনেক বাঁকা বাঁকা প্লেয়ারকেও দেখেছি যে এরকম খেলতে গেলে পরে অনেক সময় কিন্তু নার্ভাস ফিল করে। যেমন সোহেল একটু আগে মাইরে কি করলো, নিজের গুটি দিয়ে অন্যের গুটি, কাঠের গুটিটা তুলে দিল, পয়েন্টটা কিন্তু হারিয়ে গেল এখানে।
রেড আমি, রেড আমি।
7টা পয়েন্ট কিন্তু পেয়ে গেলেন আকিব।
তাহলে গন্ধে এইটা কি লাগাই দেবে গন্ধে।
অনেক সুন্দর হিট লক্ষ্য করলাম, যদিও কালো গুটি একটা পড়ে গেছে, এই সবুজ গুটি একটা পড়ে গেছে, তারপরেও ক্লিয়ার করতে পারলে কিন্তু 100 টাকা সে পেয়ে যাবে।
চল ক্লিয়ার করে দাও।
আমরা আশা করবো একটা হিট ক্লিয়ার দেখতে চাই, আমার দর্শক ভাইয়েরাও দেখতে চায় হিট ক্লিয়ার হচ্ছে না কেন।
ছোট ছোট টোকায় কিন্তু খেলে যাচ্ছেন, আর মাত্র 3টা গুটি। রেড উঠবে, রেডটা কভার হয়নি। সুন্দর করে ভেঙে নিলেন আকিব। রেড কভার দিয়ে দিলেন আকিব। অসাধারণ কিন্তু খেলছেন আকিব ঠান্ডা মাথায়। ও সুন্দর মারছিল, কিন্তু পকেটে কিন্তু আস্তে মারার কারণে কিন্তু পকেট কিন্তু ব্যাক করে দিয়েছে। আবারও কিন্তু 7টি পয়েন্ট।
আরে শিট, কি মাছ!
দেখা যাক, একবার কিন্তু নো টাচ হয়ে গেছে, আবারও কিন্তু নো টাচ, নো।
এটা কাটে গেছে তো কিন্তু।
জাহিদ ভাই আসেন, দলকে বাঁচান।
এখন আইছে।
সুন্দর অসাধারণ হিট আবারও লক্ষ্য করলাম।
কোথায় আসছো?
পয়েন্ট আকিব 14, সোহেল রানা 1।
কোথায় আসছো?
আরে ভাই, আগে।
ও সুন্দর। সেই কথা আবারও মনে করে দেই, আকিবের কিন্তু সুযোগ আছে 100টি টাকা কিন্তু নিয়ে নেওয়ার। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি, হিটটা ক্লিয়ার দিতে পারলেই কিন্তু সে কিন্তু 100 টাকা পুরস্কৃত হয়ে যাবেন। সুন্দর করে ভেঙে নিলেন। আর মাত্র দুটো গুটি খেলতে পারলেই কিন্তু 14টি পয়েন্ট পেয়ে যাবেন, সেই সাথে 100 টাকা পুরস্কার কিন্তু পেয়ে যাবেন। আর মাত্র একটি গুটি। অসাধারণ, অসাধারণ। সেই বলতে বলতেই 14টি পয়েন্ট, কিন্তু আগে আমরা একটা গেম দেখেছিলাম, সেই গেমে কিন্তু 14টি পয়েন্ট আমরা দেখি নাই। এইবার 100 টাকা ও 100 টাকা উপহার দেওয়ার কারণেই 14-র মুখ কি আমরা দেখলাম জাহিদ ভাই?
অবশ্যই আকিব ভাই অনেক ভালো খেলে।
হ্যাঁ, সুন্দর হিট
সোহেল এবার 14 নেবে না।
হওয়ার সম্ভাবনা আছে, কারণ একটি মাত্র গুটি কাঠে আমরা দেখতে পাচ্ছি। যদি বুদ্ধি করে সেই গুটিটা তুলে নিতে পারে তাহলে কিন্তু আর রিস্কের কোনো গুটি থাকে না। অনেক সুন্দর করে বলতে বলতেই কিন্তু তুলে নিল গুটিটা। এইবার মিডিলে কিন্তু রেড সহ 5টা গুটি আমরা দেখছি। সুন্দর করে কিন্তু সোহেলও খেলে যাচ্ছেন, সম্ভাবনা কিন্তু আছে, তার কারণ বুদ্ধি করে খেলছেন। অনেক সুন্দর, কিন্তু মুখের গুটিটা কিন্তু একটু রিক্সি পড়ে গেল। খেলে যাচ্ছেন এখনো। বলতে বলতেই কিন্তু নিজের পায়ে নিজে কুড়োল মারার মতো যেটা হয়ে গেল। এই গুটিটা কিন্তু খেলে নিতে পারতেন আগে, হ্যাঁ ওই গুটিটা কিন্তু আগে খেলে নিলে কিন্তু হাতটা ক্লিয়ার হওয়ার সম্ভাবনাই ছিল।
ভরসা ছিল
ওই যে বলছি বুদ্ধির খেলা, মিডিয়ার সামনে অনেক ভুল হয়ে যায়।
তার কারণ সোহেল রানা কিন্তু অনেক ভালো খেলে, অনেক টুর্নামেন্ট চ্যাম্পিয়ন মেরে দিয়েছেন, আমরা দেখেছি। হেড কভার দিয়ে দিলেন আকিব। আকিবের কিন্তু আর একটি মাত্র গুটি লাগে গেম পয়েন্টে কিন্তু পৌঁছাতে গেলে। সুন্দর সুন্দর মায়ের কিন্তু এক্সেলেন্ট মার হয়ে যাচ্ছে। সুন্দর করে হাড্ডি কিন্তু এম করে মেরে দিয়েছেন কাঠে। 4টি পয়েন্ট পেয়ে গেলেন সোহেল। সেখানে একটু কাজের কারণে একটু বাইরে ছিলেন, যার কারণে আমি দুটো কথা আপনাদের ভিতরে বলেছি। হিট করবেন আকিব,
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আকিবের হাত থেকে। আকিবের সংগ্রহ 28, অপর প্রান্তে গাংনী সাহেবনগর থেকে আগত সোহেল রানা 5।
আমার হবে না,
এই সেই আকিব, সুযোগ সন্ধানী প্লেয়ার, সুযোগ পেলেই কাজে লাগাবে।
হয়নি এখনো। অসাধারণ কিন্তু আকিব কি মনে মনে প্ল্যান করছে যে আবারও 100 টাকা নিয়ে নেবে? আমরা কিন্তু সেই লক্ষ্যেই দেখছি।
ও 14 হলে কি 100 ডিক্লার হয়েছে নাকি
হ্যাঁ, অসাধারণ। 14 তো মুখ আগের গেমে দেখিনি, যার কারণে এইবার ডিক্লার দিছি 100 টাকা দেবো। অমনি আকিব 14 নিয়ে 100 টাকা পকেটে ঢুকিয়ে নিয়েছে অলরেডি।
অলরেডি? বাহ, আবার নেওয়ার জন্য ঘুরছে।
হুম, এই যে আমি যেটা মনে মনে বললাম, 14-র গন্ধ শুকলেই কিন্তু, এই 100 টাকার গন্ধ শুকলেই কিন্তু 14 পয়েন্ট খালি নিয়ে নেয়।
যাক, ভালো।
এই যে আর মাত্র দুটো গুটি, তাহলে তো পকেটে হাত দেওয়া লাগবে। হ্যাঁ,
ভাবছি।
আরে ভাই,
এক মিনিট ভাই। ও বেঁচে গেছি আমি বেঁচে গেছি।
হাড্ডি তুলে তুলে প্রেশার দিয়ে মারতে গেলাম, লাগলো।
সোহেলের খেলা কিন্তু গেছে।
সোহেলের ছোট্ট একটি মিস।
খেলা করতে পাঠিয়ে দাও।
সোহেল ভাই আনইজি ফিল করছে, কারণ আগের ম্যাচটি সে 28 পয়েন্ট নিয়েও কিন্তু সে হেরে গেছে এবং সেই সাথে
একদম ভালো খেলা, লাভ তোমার লাগবে দাগের শটে খেলে।
গেম ওভার।
13 পয়েন্টটুকু পেয়ে গেল এবং গেম ওভার করলেন।
আজকের উইনার কিন্তু আকিব হয়ে গেল, না ক্যামেরা না।
আসতে হয়নি।
8।
মাইন্ড নষ্ট হয়ে গেছে।
ওই কাই।